ওনারা কিভাবে বসবাস করছেন আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা বেশি বেশি করে আপনারা ভিডিওটা শেয়ার করুন, যাতে আসাম সরকারের কাছে খবরগুলো পৌঁছে যায়, ওনাদের যাতে একটু রিলিফের ব্যবস্থা করে দেওয়া হয়। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি এসেছি শালচাপড়া টুকুর গ্রাম। তো সেখান থেকে যে টুকুর গ্রামের যে বাঁধটা ভেঙেছিল সেই বাঁধটা আপনাদেরকে আমাদের ক্যামেরা তুলে ধরবো, আর যে ফ্লাড এফেক্টেড হয়েছে ঘরগুলা সেগুলো আপনাদেরকে আমাদের ক্যামেরা তুলে ধরার চেষ্টা করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় এই যে টুকুর গ্রামের বাঁধটা ভেঙেছিল, এখন একটু একটু করে ওদের গ্রাম থেকে জল নামছে। তারপরেও অনেক ঘরবাড়ি এখনও জলের তলায় ডুবে আছে, সেগুলো আপনাদেরকে আমাদের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো গ্রামটা প্রদর্শন করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন যেদিকে দেখবেন সব দিকে শুধু জল আর জল। তো সবগুলো আমি আপনাদের আমাদের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করব, তো সঙ্গে থাকুন। এগিয়ে যাচ্ছেন নৌকা দিয়ে, অনেক সংকটের মধ্যে ওনারা আছেন। এই যে দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে অনেক আমাদের গ্রামবাসীরা নৌকা দিয়ে যাতায়াত করছেন কত অসুবিধার মধ্য দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাঁধটা কিভাবে ভেঙেছে, সবগুলা কত বড় হয়ে বাঁধ ভেঙেছে, এখন একটু একটু করে জল নামছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন এখানের যে গ্রামবাসীরা আছেন ওরা বাঁধের মধ্যে ঘর বানিয়ে তেরপাল দিয়ে ওনারা অত কষ্ট করে সেখানে ওনারা বসবাস করছেন। আপনারা আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতগুলা জল হয়েছে ওনাদের ঘরে, সব ঘরগুলোতেই জলে জল, মিডিল অব্দি জল ছিল, এই মুহূর্তে একটু জল নামছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, দেখুন কিভাবে জলে জল, আর যেদিকে তাকাবেন শুধু ওইদিকে জল। আমাদের ক্যামেরা তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে শালচাপড়া টুকুর গ্রাম। টুকুর গ্রাম থেকে আমাদের ক্যামেরায় আপনারা দেখছেন, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু জল আর জল দেখতেই পাচ্ছেন। ওনারা ঘরের কোনো কিছু মতলব মানে বাঁচানোর কোনো উপায়ই ছিল না ওনাদের। ওনাদের প্রাণ নিয়ে পালিয়ে ওনারা বাঁধের উপর গিয়েছেন। তো বুঝতেই পারছেন যে ওনারা কি সংকটের মধ্য দিয়ে ওনারা চলছেন। ওনাদের খাওয়ার দাওয়ার ঘরের জিনিসপত্র কিছুই ওনাদের কাছে এই মুহূর্তে নেই। তো আমাদের আসাম সরকারের কাছে একটাই অনুরোধ যে ওনারা যাতে ওনাদের পাশে একটু দাঁড়ান, যতটুকু চেষ্টা করুন আপনারা আমার আসাম সরকার ওনাদেরকে একটু ত্রাণ টান দেওয়ার, যাতে ওনারা সুন্দরভাবে ওনাদের ছোটো ছোটো বাচ্চা কাচ্চাদের নিয়ে সুন্দরভাবে ওনারা থাকতে পারেন। তো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে আছে, সবাই এই বাঁধের উপরে এখন দাঁড়িয়ে আছে, কারণ ওনারা ঘরে যেতে পারছেন না। তিন চার দিন যাবত বাঁধের উপরে আছেন, আপনারা কি সরকারের পক্ষ থেকে কিছু পেয়েছেন বা সরকারকে আপনারা কি জানাতে চান?
ঘরের মধ্যে হুম পাইছি আমরা সরকার থেকে কিছু ত্রাণ পাইছি, তেরপাল পাইছি, চাউল ডাল লবণ এগুলা, তেল এগুলা দুই দিন পাইছি কিছু কিছু।
আচ্ছা, হুম,
এই পাওয়াতে তো আমরা ঘর চলেন না, হ্যাঁ অসুবিধা হইতেছে।
আচ্ছা আচ্ছা
আমরা সরকার মহোদয়ের কাছে এটা অনুরোধ রাখি আর যাহাতে আমাদের মানে আরও কিছু ত্রাণ দেওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা,
বর্তমানে আমাদের ঘরে জল, কিছু ঘরের জল একটু একটু কমছে, এখানে ক্যাম্পিং মানুষ আস্তে আস্তে নিজের ঘরে আবার ঘুরিয়ে যাইতেছে।
হুম,
হুম গতিকে আমাদের এখনো বিরাট আকারের অসুবিধা চলতেছে। আমরা সরকার মহোদয়ের কাছে মানে এটা অনুরোধ রাখি আর যাহাতে আরও মানে আমাদের ত্রাণের ব্যবস্থা করে দেন।
ত্রাণের ব্যবস্থা করিয়ে দেওয়া হয় সরকারের কাছে আপনাদের একটাই দাবি।
হুম হুম হ্যাঁ, একটাই দেব।
তো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওনারা কিভাবে বাঁধের উপরে বসবাস করছেন। তো সরকার মহোদয়ের কাছে ওনাদের একটাই বক্তব্য যে আমাদের সরকার যাতে ওনাদের দিকে একটু চোখ তুলে তাকান, এটাই ওনাদের একটা অনুরোধ রইল। এই যে বিল্ডিংয়ে আছেন, আপনার কত পরিবার এখানে আছেন?
বিশ পঁচিশ
পঁচিশ থেকে ছাব্বিশ পরিবার।
পঁচিশ থেকে ছাব্বিশ পরিবার। তো এই এতদিনে আপনারা কিছু রিলিফ পাইছেন নি?
পাইছি তো, মানে একটু একটু পাইলাম।
পাইছেন না নে?
ধরো আমরা তো এখন জিও অসহায় হিসাবে করিয়া রয়ে গেছি, এখন তো আমরা চলার কোনো উপায় নাই।
আচ্ছা, একটু একটু যাতে আমরা রিলিফ উলিফ দেওয়ার ব্যবস্থা করা হয়,
রিলিফ দেওয়ার ব্যবস্থা
সাহায্য করবার লাগে।
সাহায্য করবার লাগে।
সাহায্য করার লাগে আর এটা
আচ্ছা ঠিক আছে। তো এমনি কেউ M L A M L A আইসুন নি আপনারা এখানে?
আইসেন তো আগে আই গেছিলাম
কয়দিন আগে ওসি স্যার আইয়া গেছে,
আচ্ছা
বা।
ডিসি স্যারও ডিসি স্যারও আইছে, এরপরে এসডিআরএফও আইছে, তারা আইয়া।
আচ্ছা, হুম। সব আমি এখন আছি শালচাপরা টুকোর গ্রামে ভেটেনারিতে। তো ভেটেনারির মধ্যে অনেক শরণার্থী আছে। আমরা এখানে যে টুকোর গ্রামের যে ভেটেনারিতে জল একটু করে নেমেছে, তো ওনারা এখানে চব্বিশ ফ্যামিলি পঁচিশ ফ্যামিলির মতো এখানে ওনারা আছেন। তারপরও তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি অবশ্যই দেখেছেন। আপনাদেরকে আসাম সরকারের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, তাই আপনারা সবাই সবাই মিলে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ওনাদের এই বিপদের কথা আমরা সবাই আপনারা একসঙ্গে মিলেমিশে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে এই আমরা সরকারের কাছে এই ভিডিওটা পৌঁছে দেই। এই মুহূর্তে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফে থাকবেন। ধন্যবাদ।